আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। English speaking channel English Pani চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। চলো শুরু করি। দেখো, আজকে আমরা একটা এপিসোড নিয়ে আসছি, আমি বাবার সাথে বাহিরে যেতে চাই। That means আমি আমার বাবার সাথে বাইরে যেতে চাই, আমি আমার সহকর্মীর সাথে বাইরে যেতে চাই, আমি আমার খালার সাথে বাইরে যেতে চাই। এই ধরনের যতগুলো বাক্য আছে শিখবো। আমি বাবার সাথে বাইরে যেতে চাই, I want to go out. Go out শব্দের অর্থ বাহিরে, উইথ my father, আমার বাবার সাথে। দেখো দুই নম্বর আছে, আমি বন্ধুদের সাথে বাহিরে যেতে চাই। I want to go out with my friends, বন্ধুদের সাথে, that means বন্ধুদের, উইথ my friends বন্ধুদের সাথে। নাম্বার থ্রি দেখো, আমি সকলের সাথে বাহিরে যেতে চাই। I want to go out with all, আমি সকলের সাথে বাইরে যেতে চাই। যদি তুমি বলো যে আমি আমার বান্ধবীর সাথে বাইরে যেতে চাই, আমি বান্ধবীর সাথে বাইরে যেতে চাই, এটা কি হবে? এটা তোমার জন্য প্র্যাকটিস, তুমি এটা করবা। যদি এই ধরনের সেন্টেন্স থাকে তাহলে সেম স্ট্রাকচার। যদি বলা হয় আমরা বাইরে যেতে চাই তাহলে we want to go out. যদি বলা হয় তারা বাইরে যেতে চায়, they want to go out. শুধু এই সাবজেক্টটা চেঞ্জ করে দেবা, সাবজেক্টটা চেঞ্জ করে চেঞ্জ করলেই হবে। যদি আমরা বলি তাহলে উই হবে, যদি তারা বলে তাহলে দে হবে, যদি বলা হয় তুমি যেতে চাও তাহলে ইয়ে হবে। আশা করি বুঝতে পারছো। Subscribe my channel.